হ্যালো এভরিওয়ান, প্রথমে সকলকে আমার ইউটিউব চ্যানেল Adv Samim Haldia তে আপনাদের স্বাগত জানাই। আজকের টপিক FIR. আমরা আজকে ডিসকাস করব FIR কি, FIR এর ফুল ফর্ম কি, কখন FIR করা যায় এবং পুলিশ যদি FIR না নেয় সেক্ষেত্রে কি কি করণীয় আছে, এই সব কিছু নিয়ে আজকের লিগেল টপিক FIR. এই টপিকের ডিটেলসে যাওয়ার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন যাতে করে পরবর্তী ভিডিও আপনারা দেখতে পান। প্রথমে আমরা জানব FIR এর ফুল ফর্ম কি। FIR এর ফুল ফর্ম হলো ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট, যার বাংলা মানে প্রাথমিক সূচনা দায়ের। এবার আমরা আলোচনা করব যে FIR কি সব ক্ষেত্রেই করা যায় বা কোন কোন ক্ষেত্রে FIR করা যায়। যে কোনো অপরাধমূলক ঘটনায় আমরা FIR করতে পারি। এই অপরাধমূলক ঘটনাকে দুটি ক্যাটাগরিতে ভাগ করা হয়। এক, আইনের ভাষায় কগনিজেবল অফেন্স, দুই non cognizable offence. Cognizable offence এবং নন কগনিজেবল অফেন্স নিয়ে আমরা বিস্তর আলোচনা করব আমি আমার পরবর্তী ভিডিওতে। কগনিজেবল অফেন্স সেই ধরনের অপরাধকে বলা হয় যেগুলো তুলনামূলকভাবে নন কগনিজেবল অফেন্সের থেকে একটু বেশি সিরিয়াস, যেমন মার্ডার, রেপ, ড্যাকোইটি। এসব ক্ষেত্রে কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে FIR এবং নন কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে FIR উভয় ক্ষেত্রেই করা যায়। কগনিজেবল অফেন্স হলো সেই ধরনের অপরাধ যে অপরাধ করার পর পুলিশ বিনা ওয়ারেন্টে অভিযুক্ত আসামিকে অ্যারেস্ট করতে পারে, এবং নন কগনিজেবল অফেন্সে police without warrant, without the permission of the court কখনো অ্যারেস্ট করতে পারবে না। কগনিজেবল অফেন্সের ক্ষেত্রে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে থানায় রিপোর্ট করা হয়। সেক্ষেত্রে থানা বা থানার যিনি আধিকারিক আছেন উনি ওই কমপ্লেনটি FIR রেজিস্টার এ দায়ের করা হয়। Section one fifty four of C R P C অনুযায়ী পুলিশ কগনিজেবল অফেন্স নির্দিষ্ট FIR রেজিস্টারে রেজিস্টার করেন। এবার প্রশ্ন হলো যে ঘটনা ঘটার পর কোন থানায় গিয়ে আমরা এই কমপ্লেনটা করব। এক্ষেত্রে একটা আইনি কনসেপ্ট আছে, সেটা হলো জিরো FIR. আমাদের অনেকের প্রশ্ন থাকে যে ঘটনা ঘটার যে এলাকায় বা যে সিচুয়েশনে ঘটনা ঘটেছে সেই লোকাল থানায় কি FIR করা যাবে না যে কোনো জায়গায় করা যাবে। এক্ষেত্রে আমি বলে রাখি, আপনারা যে কোনো থানায় যে কোনো FIR রেজিস্টার করতে পারেন। এবার পুলিশ, কনসার্ন পুলিশ যিনি আছেন উনার কর্তব্য এই ঘটনাটি যে জুরিডিকশনে পড়ছে সেই জুরিডিকশনের লোকাল পুলিশ স্টেশনে পৌঁছে দেওয়া। একে বলা হয় জিরো FIR. এবার অভিযোগ দায়ের হওয়ার পর আমরা কি করে বুঝবো বা পুলিশ কি করে বুঝবে যে কোনটা নন কগনিজেবল অফেন্স অ্যান্ড কোনটা কগনিজেবল অফেন্স, সেটা সিআরপিসি শিডিউল ওয়ানে প্রেসক্রাইব করে দেওয়া আছে পার্টিকুলারলি যে কোন কোন ধরনের ঘটনা বা কোন কোন ধরনের অপরাধ কগনিজেবল অফেন্স এবং কোন কোন ধরনের অপরাধ নন কগনিজেবল অফেন্স। অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ Schedule one C R P C follow করে এটা ঠিক করবে যে অভিযোগটা হয়েছে সেটি non cognizable offence or cognizable offence. যদি নন কগনিজেবল অফেন্স হয় তাহলে পুলিশ সেটা এনসিআর রেজিস্টারে রেজিস্টার করবে। এনসিআর এর ফুল ফর্ম হলো নন কগনিজেবল রেজিস্টার, অর্থাৎ পুলিশের কাছে দু ধরনের রেজিস্টার থাকে, একটা এফআইআর রেজিস্টার, দুই এনসিআর রেজিস্টার। যদি কগনিজেবল অফেন্স হয় সেটা এফআইআর রেজিস্টারে রেজিস্টার হবে এবং যদি নন কগনিজেবল অফেন্স হয় সেক্ষেত্রে এনসিআর রেজিস্টারে রেজিস্টার হবে। ওয়ান ফিফটি ফোর সিআরপিসি যে কোনো সাধারণ মানুষকে এটা পাওয়ার দেয় যে সে তার লোকাল পুলিশ স্টেশনে যখন এফআইআর রেজিস্টার করতে যাবে, এটা বাধ্যতামূলক নয় যে তাকেই লিখে নিয়ে যেতে হবে, এটা পুলিশের কর্তব্য, পুলিশের duty. One fifty four C R P C বলেন যে কোনো ইললিটারেট পার্সন যদি কখনো থানায় আসেন এবং তিনি যদি তার মৌখিক কমপ্লেনটা মৌখিক জানান থানায়, সেক্ষেত্রে পুলিশের কর্তব্য সেটা নিজের হাতে রেজিস্টার করা। অভিযোগকারী ব্যক্তি যখন থানায় তার অভিযোগ দায়ের করেন, যদি উনি অশিক্ষিত হন সেক্ষেত্রে পুলিশ সেই কমপ্লেন নিজের হাতে বা তার থানার আধিকারিক যে কোনো দায়িত্বপ্রাপ্ত অফিসারকে দিয়ে সেটা লেখানো হবে এবং লেখার পর সেটা অভিযোগকারীকে শোনানো হয়, যাতে করে উনার অভিযোগের কোনো অংশ না ছেড়ে যায়। যদি মনে হয় যে কোনো অভিযোগের কোনো অংশ ছেড়ে গিয়েছে, সেক্ষেত্রে আবার এই কমপ্লেন পুলিশ দ্বিতীয়বার লিখবে এবং লেখার পর সেটা এফআইআর রেজিস্টারে রেজিস্টার করা হয় এবং সেখানে ওই অভিযোগকারী ব্যক্তির সিগনেচার করানো হয়। শুধু তাই নয়, রেজিস্টার হওয়ার পর ওই এফআইআর এর একটি কপি বিনামূল্যে যিনি অভিযোগকারী ব্যক্তি আছেন তার হাতে দেওয়া হয়। যদি থানার আধিকারিক আপনার এফআইআর রেজিস্টার করতে অস্বীকার করে, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে দুটো অপশান আছে। এক, আপনি আপনার লোকাল কোর্টে গিয়ে ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আন্ডারে আপনি আপনার এফআইআর দায়ের করতে পারেন, যেটার provision C R P C one fifty six clause থ্রিতে পরিষ্কার করে বলা আছে। এছাড়া আপনি আপনার ওই ডিস্ট্রিক্টের যিনি এসপি আছেন, অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, তাকে আপনি আপনার লিখিত অভিযোগ জানাতে পারেন যে আপনি অমুক তারিখে অমুক থানায় আপনি গিয়েছিলেন, সেখানকার যিনি থানার আধিকারিক ছিলেন উনি এই এফআইআর রেজিস্টার করতে অস্বীকার করেন এবং সেই সমস্ত ঘটনা আপনি লিখে এসপিকে জানাবেন। এসপি দায়িত্ব সেই ঘটনা তদন্ত করে আপনার এফআইআর রেজিস্টার করা। এটাই ছিল আজকে এফআইআর সম্বন্ধিত সমস্ত বিষয়বস্তু। এরপরে আপনারা যদি এফআইআর সম্বন্ধিত কিছু আরও জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে গিয়ে আপনারা লিখুন, আমি অবশ্যই সেটা আমার পরবর্তী ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব। এবং আরও একবার বলি, আপনারা এই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং এর পরবর্তী যত লিগেল আপডেটস, যত লিগেল ভিডিওস আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের দৈনন্দিন জীবনে আপনাদের ভীষণভাবে এটা সাহায্য করবে।